Hello and welcome back তোমাদের সবাইকে, তোমাদের চ্যানেল eating yummy with Dipa তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে সোমবার, আজকে দুপুরে আমি ভিডিও করছি আর সোনা ঘরেই আছে আর ও ঘুমোচ্ছে। চিকেনটা হয়েছিল কাল রাত্রিরে, আমি কাল রাতে ভিডিও করতে পারিনি, তো আমি আমার মানে বাটিটা পুরো রেডি করে ফ্রিজে রেখেছিলাম, এখন গরম করে নিয়ে খেতে বসেছি। তো এটা থাম্বনেলের জন্য। তো চলো সোনাকে ঘুম পাড়িয়ে ভিডিও করছি, আমি জানি না উঠে পড়লে আমি কি করব। তো আমি চিকেনটা পুরো নিয়ে নেবো এখানটায়। আসলে আমি বাটিতে এই জন্য নিই না, আমার তো বড় টেবিল নেই। আর এবারে টেবিল থাকলে ভালো করে গুছিয়ে নিয়ে গুছিয়ে খাওয়া যায়। আমার টেবিলটা ছিল, টেবিলটা আমার নষ্ট হয়ে গেছে, ওটাকে সারাতে হবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি খেতে শুরু করছি, হ্যাঁ, কারণ ও কখন উঠে যাবে তার নেই ঠিক। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, ঘড়িতে প্রায় তিনটে বাজে। খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি। বাসি chicken একটু বোধহয় বেশি ভালো লাগে। কালকে আসলে মা কষা তুলেছিল, কষা দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর আরেকটা লেগ পিস এনেছিল, ওইটা খেয়েছি রাত্রিরে, আর কিছু খাইনি। আর কোনো মানে এইটা তুলে রেখে দিয়েছিলাম আজকে ভিডিও করবো বলে। তো কালকে কষা খাওয়ার পর অতটা ভালো লাগেনি, আজকে যতটা টেস্ট লাগছে।
সোনার এখন ঘুমের খুব সুন্দর একটা টাইমিং হয়েছে, দুপুরে একটা টাইম, রাত্রে, মাঝখানে ও আর ঘুমায় না। মানে যদি দুপুরের ঘুমটা কমও হয়, আগে তাও সন্ধ্যের দিকটা ঘুমিয়ে পড়তো, এখন আর ঘুমায় না, একেবারে রাত্রিরে ঘুমাবে। হুম হুম হুম। চিকেনের আলুটা আগে ভাতে মেখে খেতে ভালো লাগতো, এখন যেন কামড়ে কামড়ে খেতে বেশি ভালো লাগে। আচ্ছা, দুপুরে রান্না হয়েছে একটা চচ্চড়ি হয়েছে চিংড়ি দিয়ে, বেগুন আলু দিয়ে পার্শে মাছ হয়েছে, আর উচ্ছে আলু সেদ্ধ হয়েছে। আমি তার কিছুই খাইনি। পোড়া দাগ কীভাবে উঠবে যদি কেউ জানো তাহলে একটু রিকোয়েস্ট করছি, আমাকে জানিও। ভালো লাগে না, মুখটা যেন পুড়ে গেছে। লবণ ঝাল একদম পারফেক্ট। মা করেছে, শাশুড়ি মা।
হুম হুম হুম। আসলে সকালে খেয়েছি আর তারপরে খাচ্ছি, খুব জোর খিদে পেয়েছিল। ও সকালে ভাতটার পরিমাণ এখন আমি কমিয়ে দিয়েছি, ওই জন্য বেশি খিদে পেয়েছে।
মা বলেছিল তুই খেয়ে নে তারপর আমি খাবো। তখন প্রায় পৌনে তিনটে বাজে, আমি বললাম যে তুমি খেয়ে নাও, আমি ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তারপর ভিডিও করছি। হুম, অনেকে কমেন্ট করে দিয়ে তুমি কি রোজ chicken খাও? না, আমি সপ্তাহে একদিনই chicken খাই, সেটা হচ্ছে রবিবার। বেশি ভিডিও করতে পারি না, ওই জন্য পরপর ওই চিকেনের ভিডিওই চলে যায়। অনেকদিন পরে পরে ভিডিও শেয়ার করি তো সেই জন্য।
চলো ভিডিও শেষ করছি, একটুখানি ঝোল থাকলে ভালো হতো। সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে দেখা করবো। সোনা ঘুমোচ্ছে, বেশি কথা বললাম না। যদি ভালো লাগে সিম্পল ইটিং ভিডিও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো, আর ভালো মন্দ যা ইচ্ছা কমেন্ট করো। আমি বাই করছি, টাটা।